Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও এখন ভালো আছি। কারণ এতদিন video যায়নি, আমার শরীর খারাপ ছিল, আসলে কোমর টোমর দিয়ে খুব ব্যথা, বমি, একটু কিডনিতে সমস্যা আছে, ওই জন্যে তো এতদিন video যায়নি। আর আগের ভিডিওগুলো আপনারা তো দেখেছিলেন যে আমার জেঠিমা শাশুড়ি মারা গেছিলো, তখন আমরা নিরামিষ খাচ্ছি। তারপরে প্রায় অনেক দিনই হয়ে গেছে video ছাড়া হয়নি, কারণ শরীর খুবই খারাপ ছিল। এই যে আজকে মাত্র এতদিন পর ভালো লাগছে। আর এখন বাজে, আজকে কী বার? আজকে শনিবার, আজকে শনিবার, আর এখন বাজে 12টা 15। যে সকালের সব কাজ প্রতিদিনের মতো, আমার ব্লগ যারা দেখো তারা তো জানোই, প্রতিদিনের মতো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে রান্নাটা হয়নি দুপুরে, কাজ সব কমপ্লিট, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। আর এই দেখো, এই দরজাটা বন্ধ করে রেখেছি কেন বলো তো? এই দরজাটা দিয়ে, হ্যাঁ রাখেন ওখানে, নিচ্ছি। মা দোকানে গেছিলো, দোকান থেকে ধূপকাঠি নিয়ে এসছে, তাই ডাকছে। এই দরজা দিয়ে বলছিলাম না, এই দরজা দিয়ে প্রচণ্ড হাওয়া, এই যে এই পাশের এই সব দিক দিয়ে হাওয়া আসে এই দরজা দিয়ে, সেই জন্যে দরজাটা বন্ধ করে রেখেছি। নাইলে দরজাটা খোলা রাখলে পরে ঘর একদম ঠান্ডা, আর বিছানা টিছানা সব ঠান্ডা হয়ে যায়। এই দেখো আমার, এই দেখো পুজো দেওয়া কমপ্লিট। ফুল দেখেছো কত কম, এই সিংহাসনই পুরো ভরা থাকতো ফুলে, আর সেই সিংহাসনটাই এখন পুরো হচ্ছে ফাঁকা। কারণ হচ্ছে ফাঁকা বলতে ফাঁকাও থাকে না, গাঁদা ফুল কেনা হয়। আজকে গাঁদা ফুলের লোকটা কখন চলে গেছে টের পাইনি। তাই চলো এবার দেখি রান্নাঘরে কি দুপুরে রান্না করি, দেখি না দেখাবো। আর আমার কপালটাই খারাপ, মানে যখনই video করা শুরু করলাম, আবার প্রথম তো করতাম, তারপরে বন্ধ করে দিয়েছিলাম, যখনই video করা শুরু করলাম তখন আবার শরীর খারাপ হলো। তো হচ্ছে শরীর খারাপ হলো, তার সাথে ফোনটাও বলেছিলাম যে video করতে গেলে পরে এই কয়েক সেকেন্ড হচ্ছে, তারপরে সুইচ অফ হয়ে যাচ্ছে, ঘন ঘন সুইচ অফ হচ্ছে, তো ফোনটাও হয়ে গেছিলো। তো টাকা আসে না, টাকা শুধু যায়। আর কিডনি সমস্যা, মানে কিডনিতে পাথর, তো দেখি কতদূর চালানো যায়। তো চলো দেখি দুপুরের কি রান্না।
এই দেখো সব সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার হয়নি। এইমাত্র স্নান করে পুজো দিয়ে আসলাম। এখানে আছে মুসুর ডাল সেদ্ধ করা, এটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করব। আর এখানে টমেটো রেখেছি। এটা জানোই তো যে আমরা শনিবারে আমরা নিরামিষ খাই না, কিন্তু আমার ননদ নিরামিষ খায়। তো হচ্ছে এখানে স্যালাড কাটবো টমেটোটা, আর পাবদা মাছ আছে পরশু দিনের, যে পাবদা মাছটা করব। আর দিদিভাই নিরামিষ তরকারি করবে, সে নিরামিষ তরকারি দেবে। এই দেখো ফ্রিজ থেকে এই করে বের করে রেখেছি, এই মাছটা করব। আর এই দেখো আমার ভাতটা, এই যে আমার ভাতটা রয়েছে। এখন আর এত বেলায় মনে হচ্ছে না ভাত খাই, ঠান্ডা হয়ে গেছে, খুব শীত। তোমাদের ওইদিকে কেমন শীত অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আমাদের এদিকে প্রচণ্ড শীত, প্রচণ্ড প্রচণ্ড শীত। ওই জন্যই তো এত শীতে না ফুল ফুটতে চায় না, ওই জবা ফুলগুলো ফোটে তাও সেই কুড়ি কুড়ি থেকে যায় অনেকক্ষণ পর। কালকে যে আজকে যে জবা ফুলগুলোতে পুজো দিলাম কালকে ভালো ফুটবে। আর এত শীত ওই জন্যে। আর আমাদের বাজারটাও অনেকটা দূরে, গাঁদা ফুল আজ কালকেও দিয়েছিলাম গাঁদা ফুল, আজকেই দেওয়া হয়নি কারণ আজকে গাঁদা ফুলওয়ালা চলে গেছে। আর এই দেখো ছেলের জল গরম করতে বসিয়েছি, কারণ ছেলে গেছে কম্পিউটারে, কম্পিউটার থেকে এসে স্নান করবে। তো চলো এবার আমি খেয়ে নিই। ভাতের গ্যাসটা চাল ধুয়েও রেখেছি ওখানে, ভাতের গ্যাসটা বসিয়ে দেবো। আর এই পাশে ডালের জল গরম বসাবো, ততক্ষণে আমার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বলেছিলাম না ভাত বসাবো, এই যে ডালের জলটাও ফুটে গেছে, গ্যাস কমিয়ে দিয়েছি। আর ওই ঠান্ডা ভাত খেয়ে ঠান্ডা লেগে গেছে, ওই জন্য গায়ে চাদরও দেওয়া হয়ে গেছে, আবার মোজাও পরা হয়ে গেছে। এই দেখো, কারণ আমার পায়ে সব থেকে বেশি শীত। তো এখন রান্না করে নিই, আর তার মাঝে আবার আসবে সবজিওয়ালা, ওই জন্য রান্না আর দেখাতে পারবো কি না জানি না, রান্নার শেষে দেখাবো যে কি কি রান্না করলাম। হ্যাঁ আচ্ছা, এই দেখো বলেছিলাম রান্নার পরে তোমাদেরকে দেখাবো ফাইনাল, কিন্তু এখন বাজে 1:35, 1:35 বাজে। আর আমার রান্নার অবস্থা দেখো, এই দেখো, এই দেখো ডালের মধ্যে জল দেওয়া, কারণ আমি বললাম না তখন রান্না করব, তখন ভাতটা মাত্র হয়েছে, সঙ্গে সঙ্গে পার্লারে লোক আসলো, পার্লারে গেলাম। কাজের ফিরিস্তি দিচ্ছি শোনো, পার্লারে গেলাম, পার্লার থেকে আসলাম। কালকে জামা কাপড় অনেক মানে শুকায়নি, আধা ভেজা ছিল, সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো সব তুলে নিয়ে এসে ভাঁজ করলাম। ভাঁজ করে আবার রান্নার এখানে এসেছি, রসুনটা ছাড়িয়ে, রসুনটা মাত্র মানে হালকা বেটেছি, কারণ ডাল সোমবার দেবো বলে। তখন আসলো ছেলে মানে কম্পিউটার থেকে, ওর জামা কাপড় সব ছাড়ালাম, ছাড়িয়ে স্নান করতে বললাম, করলো না তখন। তো বললো একটু ঘুরে আসি, ঠিক আছে হলো। তারপর আবার আসলাম রান্নার কাছে, তখন আসলো সবজিওয়ালা। সবজিওয়ালার কাছে গেলে আধ ঘন্টা বা আধ ঘন্টার বেশিই লাগে। আজকে আলু নিইনি বলে আজকে তাও একটু তাড়াতাড়ি হয়েছে। সবজিওয়ালা আসলো, সবজি নিলাম। সবজি নেওয়ার পর ছেলে বললো আমাকে তেল মাখিয়ে দাও, তেল মাখিয়ে দিলাম। তেল মাখিয়ে দিয়ে এখন আসলাম, এই যে ছেলের জল ঢেলে আবার জল ভরতে বসিয়েছি, আবার জল গরম করতে হবে কারণ ওর বাবা আসবে স্নান করবে। তো ওই দেখো মাছের মতো মাছ পড়ে আছে, সব পড়ে আছে। এখন ঝটাপট রান্না করে নিই। আর শিলে বাটা, কারণ যা কপাল যার খারাপ হয় তার সব দিক থেকে কপাল খারাপ হয় একবারেই, মানে পুরো বলছি না টাকা আসারই নেই, শুধু যাচ্ছেই যাচ্ছে। মিক্সিটা আবার খারাপ হয়ে গেছে, তো অগত্যা শিল। তো এখন চলো ডালটা সোমবার দিয়ে নিই, তারপরে আবার দেখছি তোমাদের ফাইনাল লুক এবার দেখাচ্ছি। এই দেখো এতক্ষণে আমার রান্না কমপ্লিট। এখন বাজে 2:15, 15 মিনিট লেট। আর এই যে এই দেখো আমার রান্নার ফাইনাল লুক। বলেছিলাম যে হচ্ছে রান্নার পরে তারপরেই করব। এই যে ভাত, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ আছে, কারণ দাদা মাছ খাবে না সেই জন্যে। এই যে এই মুসুর ডাল রসুন ফোড়ন দিয়ে, এই মুসুর ডালটা দাদা খেতে খুব ভালোবাসে। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, নুন দিয়ে স্যালাড। এটা সব রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি। আর এটা সেই পাবদা মাছ, পাবদা মাছ আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঝোল। এই দেখো নিয়ে এসে খাওয়ার জন্য বসে আছে, 15 মিনিট দেরি হয়ে গেছে। চলো তাহলে খেতে দিয়ে নিই। এই যে ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে মানে ওর খাওয়াটা নেই, কিন্তু এটা ওই যে সঙ্গবঙ্গদের খেতে দেবো। দাঁড়াও দেখাচ্ছি, একজনকে মাত্র দিয়েছি, হ্যাঁ, আর দুজন বসে রয়েছে হা করে। এই দেখো ইনি খাচ্ছেন, দেখতে পাচ্ছ? ওই দেখো উনি দুধ দিয়ে ভাত খাচ্ছেন, আর উনি ওই যে বসে আছে, আর ওই দেখো একটা বসে আছে। এরা হচ্ছে সন্ডা বন্ডা। সন্ডা বন্ডাদের ওনার দিয়েছি দুধ দিয়ে, ইনি খাবে, একজন খাবে এই মাছের ঝোল আর মাছের কাটাকুটি এইসব দিয়ে, আর একজন খাবে দুধ। ওইটার খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছি যে কখন খাওয়া শেষ হবে। এখানে একজনকে দেবো ওর জায়গায়, আর ওই দিকে আরেকজনকে দেবো, নাহলে দুটোই মারামারি করবে। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর টানলে পরে। তো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো কিছু কারোর ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাই সুস্থ থেকো, বাই।